নমস্কার, আদাব সালাম সবাইকে। সকাল ছয়টা আঠারোতে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমি আমার আরও ছোটো দুইটা বোনকে ডেকে তারপর বাড়ির সামনে হাঁটতে চলে গেলাম। হেঁটে হেঁটে আমরা আমাদের বাড়ির পেছনের এই যে মেইন সড়ক পর্যন্ত যাব। দেখুন গ্রামের দৃশ্য কতটা সুন্দর। শীতের কুয়াশার জন্য সকাল একটু বেশি সুন্দর হয়। আমরা হাঁটতে হাঁটতে মেইন সড়কে প্রায় প্রায় পৌঁছে গিয়েছি। তারপর একটু আরও সামনের দিকে যাব। সামনের দিকে আসলাম, দেখুন আকাশটা কত সুন্দর দেখাচ্ছে। তারপর আমরা দেখি দুইজন কৃষক তাদের জমিতে সেচ দিচ্ছেন, দেখতে কতটা সুন্দর লাগতেছে। তারপর আমরা আমাদের বাড়ির সামনের দিকে চলে আসি। ওই যে এটা আমাদের প্রাইমারি স্কুল, আর সাথেই সামনের দিকে হাওরের সূর্য উঠতেছে দেখা যাচ্ছে। আর পাশে একটা কালী মন্দির ছিল, আমরা ওই কালী মন্দিরে চলে গেলাম। মন্দিরটা একটু অন্ধকার, কারণ আমরা খুব সকালে চলে গিয়েছিলাম তাই। পড়তে বসে প্রথমেই আমি একটা নোট করে ফেললাম আজকে কি কি পড়ব। আজকে পড়ব বাংলা, ইংলিশ এবং জিকে। কারণ ভাবলাম এখন যেহেতু আমার একাডেমিক পরীক্ষার পর বাড়িতে এসেছি, পড়ার তেমন চাপ নেই, তাই সন্ধি, ইংলিশ এগুলো একটু ভালোভাবে পড়ে নেই, কারণ এগুলো জবের ক্ষেত্রে অনেকটাই কাজে দেবে। এই যে আমার নোটটাও শেষ হয়ে গেল। তারপর শুরু করলাম প্রথমে ইংলিশ। ইংলিশ থেকে পড়লাম স্মার্ট ইংলিশ বইটা। এটা আমি অনেক আগেই রকমারি থেকে অর্ডার করেছিলাম, কিন্তু একদিনও পড়া হয়নি, তাই ভাবলাম আজকে থেকে শুরু করি। প্রথমেই আমি প্যাটার্ন ওয়ান থেকে পড়া শুরু করলাম, দেখি কতটুকু পড়া যায়। তারপর ভাবলাম প্যাটার্ন ফার্স্ট পর্যন্ত পড়ি, কারণ বেশি পড়লে আবার মনে নাও থাকতে পারে, কম করে পড়াই ভালো। একটু পর মা একটা ডিম সিদ্ধ দিলেন, সাথে মুড়ি আর চা। শীতের সকালে দুধ চা গরম গরম খেতে অনেক ভালো লাগে। তারপর আমার প্যাটার্ন ফার্স্ট পর্যন্ত পড়া শেষ। আবার আটটা তেতাল্লিশ থেকে বাংলা বিচিত্রা থেকে সন্ধি পড়ব। সন্ধি পড়া শুরু করলাম। সন্ধি পড়া শেষ করে সকালের খাবার খেলাম। সকালের খাবার ছিল বেগুন ভাজি, ফুলকপি আর ডাল। কে আবার এগারোটার দিকে সন্ধি যা পড়েছিলাম তার থেকে এই সন্ধিটা একটু নোট করে নিলাম, কারণ লিখে পড়লে মনে থাকে বেশি। তারপর একটু ঘুমিয়ে নিলাম বিকেলের দিকে। ঘুম থেকে উঠে সন্ধ্যা ছয়টা দশের দিকে পড়তে বসলাম।
বাড়িতে সব বই নাই, কারণ এত দূরে সবগুলো বই বয়ে নিয়ে আসা সম্ভব না, তাই আনিনি। আর এই পড়ার মধ্যেই মা আবার চা এবং কিসের বাজি দিয়ে গেলেন, ওইগুলো খেলাম আর কে পড়লাম। তার মধ্যে আবার পড়া শেষ করে একটু ভিডিও এডিট করলাম। ভিডিও এডিট করে আমার জিকের জন্য কোনো বই আনিনি, তাই ভাবলাম জিকেগুলো আমি ল্যাপটপ থেকেই পড়ে নিই। জিকে ল্যাপটপ থেকে পড়লাম। তারপর হুমায়ুন আহমেদের অপেক্ষা উপন্যাসটা পড়লাম। অপেক্ষা উপন্যাস পড়ে আবার একটু ভিডিও এডিট করে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আর এই পেজের নামটা আমি চেঞ্জ করেছি, আগে আমার পেজের নাম ছিল নলেজ পার্ক, এখন থেকে দিব Study Vlog, daily vlog আর GK Shorts. আজকের মতো এখানেই শেষ। রাত দশটা উনিশের দিকে ঘুমিয়ে পড়লাম। Thanks for watching in the video.